আচ্ছা, আপনাদের যারা এখানে এসেছেন, আমি সহ আমি সবাইকে অ্যাড্রেস করে বলছি, এটা আমার বিশ্বাস, যদি আমার ভুল হয় আপনি আমাকে কারেকশন করে দিবেন যদি ভুল হয়। আমার মনে হয় ডান থেকে নিয়ে এই পুরো মাহফিলে এবং স্টেজে যারা আমরা এসেছি, আমার বিশ্বাস এখানকার বেশিরভাগ মানুষ আমরা 95% মধ্যবিত্ত পরিবারের সন্তান। তোমরা যারা আমার ওয়াজ শোনো, আমি আমার একটা ওয়াজে বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই একটা ব্র্যান্ড। আমাদেরকে আপনি সাইকেল দিবেন চলবে, বাইক দিবেন চলবে, কার দিবেন চলবে, বলবেন যে হেঁটে হেঁটে আসো তাও চলবে। আপনি আমাদেরকে ভাত দিবেন, ডাউল দিবেন চলবে, ভাত দিবেন, ভর্তা দিবেন চলবে, ভাত দিবেন, গোস্ত দিবেন চলবে, ভাত দিবেন আর কিছুই দিবেন না, এক গ্লাস পানি দিবেন, একটা মরিচ দিবেন, পান্তা ভাত হলেও আমাদের চলবে, ঠিক কিনা বলেন? কারণ আমরা বড়লোক ঘরে ধাপুস ধুপুস খেয়ে বড় হওয়া ব্রয়লার মুরগি না, আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমরা চাইলে আরাম করতে পারি, আমরা চাইলে মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করতে পারি, ঠিক কিনা বলেন? আমার নবী একজন গ্রামের মানুষ ছিলেন, আমার নবী একজন মধ্যবিত্ত গরিব ঘরের সন্তান ছিলেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তো যারা গ্রামের ছেলে আছো, গ্রামের ছেলে, আমার জন্ম গ্রামে, আব্বাজান যারা এসেছেন, আমার মায়েরা, এই পার্টটা একটু ভালো করে বুঝবেন। এই পার্টটা, গ্রামের যেই ঘরে কোনো বাচ্চা জন্মগ্রহণ করে, ডেলিভারি হয়, এক কথায় ডেলিভারি হয়, সেই রুমটা ডেলিভারি হওয়ার পরে স্মেল করে, দুর্গন্ধ হয়ে যায়। এত দুর্গন্ধ হয় যে মানুষ ঘরে ঢুকতে পারে না। আর এই দুর্গন্ধ দূর করার জন্য গ্রামের মহিলারা, মায়েরা ওই রুমের ভেতরে স্প্রে করে আর ধূপ জ্বালায়, ধূপটা জ্বললে দুর্গন্ধ দূর হয়ে যায়। আবু তালেব ডাক দিয়ে বলছে, মোহাম্মদ, তুমি যেই ঘরে জন্মগ্রহণ করেছো, তোমার মা ডাক দিয়ে বলছে, আবু তালেব, আমার মুহাম্মদ যেই ঘরে গর্ভধারণ করার পরে আমার মুহাম্মদ জন্মগ্রহণ করেছে, ডেলিভারি হয়েছে, ওই ঘরটা দুর্গন্ধ হওয়া তো দূরের কথা, সেই ঘরটা মেশকা আম্বরের চেয়ে বেশি সুঘ্রাণ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আচ্ছা, আর না বাড়াই, লাস্ট কথা বলে শেষ করছি। আচ্ছা চাচা, এগুলো তোমার মা বলেছে, আপনি কি শুনেছেন? আপনি কি দেখেছেন আমাকে বলেন। আবু তালেব ডাক দিয়ে বলছে, মোহাম্মদ, একদিন আমি কাজ থেকে বাসায় ফিরলাম, দেখলাম বারান্দায় একটা সুন্দর খাট দেওয়া আছে, আর খাটে তুমি বাচ্চা হয়ে সুন্দর করে শুয়ে আছো।
বাচ্চা একদম just like a new born baby, নবজাতক শিশু। আমি তোমাকে দেখছি এবং আকাশের দিকে দেখছি। বলেন তো উপরে কি আছে? এই যে মরে গেছে, ওয়াজ বোঝা যায় না, যায় না, যায় না। উপরে কি আছে? আকাশে চাঁদ থাকে কি থাকে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নো প্রবলেম, নো প্রবলেম। বলছে মুহাম্মদ, আমি দেখলাম আকাশের চাঁদ তোমার দিকে ভেঙ্গে ভেঙ্গে পড়ছে। আমি দেখার পরে দৌড় দিয়ে গিয়ে তোমাকে কোলে তুলে বাসায় ঢুকাবো। এই মুহূর্তে বুঝতে পারলাম যে আসলে চাঁদটা ভেঙ্গে পড়ছে তা নয়, বরং তুমি যে বাচ্চা হয়ে হাত নাড়িয়ে নাড়িয়ে খেলছো, তোমার খেলা দেখে চাঁদও তোমার সঙ্গে খেলতে শুরু করে দিয়েছে।